শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফেরাতে ভারতের ভূমিকা রাখা উচিত বলে মত তার। মোজো স্টোরিকে দেয়া সাক্ষাৎকারে জয় বলেন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য ভারতের উচিত অন্তর্বর্তী সরকারের উপর চাপ প্রয়োগ করা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
The only government that has a proven track record of providing stability on the eastern border has been the Awami League.
Bangladesh Awami League যেভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা দিয়েছে, তা আর কোনো রাজনৈতিক দল কিংবা তাদের সরকার নিশ্চিত করতে পারেনি।
So the Indian government really should pressure to a swift return, constitutionally mandated return to democracy within 90 days, and free and fair elections with equal participation of the Awami League, including in the run-up to the elections.
আর কারো পক্ষে তা সম্ভবও নয়। আমি মনে করি বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফেরাতে ভারতের ভূমিকা রাখা উচিত। দিল্লির উচিত অন্তর্বর্তী সরকারের উপর নির্বাচন আয়োজনের জন্য চাপ সৃষ্টি করা।
And I believe the Awami League will still.